কর্ণফুলী নদী। এখন আমি কালো স্থাপিত উনিশশো আটত্রিশ।
হ্যালো, সবাইকে welcome জানাচ্ছি Rinku From California ব্লগে আরও একবার। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকের ভিডিওতে থাকবো হচ্ছে মামা শ্বশুরের বাড়ি অর্থাৎ মোহরা নিয়ে। তো গত বছর আমার মামা শ্বশুর মারা গিয়েছেন, আর এ বছর আমার বাবা এবং আমার শাশুড়ি গিয়েছেন মামা শ্বশুরের বাড়িতে। আমার একটু শরীর খারাপ থাকাতে আমি যেতে পারিনি, সেজন্য খুব খারাপ লাগছে।
এটা আমার মামা, দাদা। এই আশ্রমে প্রথম আসলাম, শ্রীমৎ স্বামী তারানন্দ মহাকালী যোগাশ্রম।
কর্ণফুলী নদীর তীর ঘেঁষে, কর্ণফুলী নদীর তীর ঘেঁষে আশ্রমটা অনেক পুরানো আশ্রম।
হুম হুম স্থাপিত উনিশশো আটত্রিশ। শ্রীমৎ স্বামী তারানন্দ মহাকালী যোগাশ্রম, মোহরা, কালুরঘাট,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর পাশেই কর্ণফুলী নদী।
পার্শ্বে কর্ণফুলী নদী অবস্থিত। আসামের লুসাই পাহাড় থেকে কর্ণফুলী নদীর উৎপত্তি।
এই ওয়ার্ডের অনেকে প্রবাসে থাকেন, তাদের ব্যক্তিগত উদ্যোগে এখানে অনেক ছোট বড় সুন্দর মন্দির নির্মাণ হয়েছে। মামা শ্বশুরদের নিজস্ব মন্দির সহ কয়েকটি মন্দির এখানে আপনার সাথে শেয়ার করলাম।
আচ্ছা, রাম সীতা লক্ষ্মণ এন্ড হনু বজরংবলী। এখানে হচ্ছে মা কালী আর শিব,
শ্মশান কালী আর মহাদেব শিব ঠাকুর,
শ্মশান কালী মহাদেব, আর রাধাকৃষ্ণ, রাধাকৃষ্ণ।
রাধা কৃষ্ণ।
আর এই মোহরা ওয়ার্ডটি হচ্ছে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের অন্তর্গত। খুব সুন্দর কর্ণফুলী নদীর তীরে অবস্থিত এই মোহরা ওয়ার্ড। আর এই কর্ণফুলী নদীর উপর সড়ক ও রেল সেতু কালুরঘাট ব্রিজটি অবস্থিত। এর মাধ্যমে বোয়ালখালী এবং পটিয়া থানাও যাওয়া যায়।
মোহরা এতবার গিয়েছি কিন্তু এভাবে কখনো ঘোরা হয়নি। মামাকে বলছি, মামা শুধু মামা শুধু ভাগনাকে ঘোরালে হবে, আমাদেরকে তো ঘোরাতে হবে। আসছি আবার ঘোরার জন্যে।
কালুরঘাট ব্রিজ সংস্কার করে আবার নতুন করে গাড়ি চলাচল শুরু হয়েছে। আর নিচে কর্ণফুলি নদী। এখন কি জোয়ারের সময়?
ভাটা।
বাবা
হ্যাঁ, এখন জোয়ারের সময়।
ঠিক আছে। এখন আমি কালুরঘাট ব্রিজের উপরে। আর দিন একখানা
এদের এই ব্রিজের উপর হাঁটাটা দেখে মনে হচ্ছিলো ইস, একটু যদি যেতে পারতাম তখন, তাহলে একটা রিল বানানো যেত অ্যাটলিস্ট সুন্দর করে ব্রিজের উপর হেঁটে। খুবই মিস কর মিস করলাম এই যাত্রাটা।
হ্যাঁ।
কালুরঘাট ব্রিজ,
হুম।
আমি এখন কালুরঘাট ব্রিজের উপরে।
হুম।
যাক, দশ মিনিট
হুম।
এখান দিয়ে হাঁটা চলাফেরার জন্য, আর উপরে গাড়ি গাড়ি ঘোড়ার জন্য, আর ট্রেনও চলে এখানে।
হুম। হুম।
পাশে কর্ণফুলি। এটা একটা কালী, এটা কিসের মন্দির বাবা?
পারিবারিক মন্দির সাইনবোর্ড আছে।
কি?
বন্ধনে
Yeah, iPhone this.
Narayan না, নারায়ণ না?
হ্যাঁ হ্যাঁ, নমস্কার নমস্কার।
এটা হচ্ছে আমার মামার মামাদের মন্দির অন্নপূর্ণা।
একটু সামনে গিয়ে অন্নপূর্ণাটা, ওইটা হচ্ছে অরিজিনাল।
এটা হচ্ছে মা অন্নপূর্ণা।
হ্যাঁ।
বেশ সুন্দর মন্দিরটা।
কেমন লাগলো আপনাদের মহড়া? সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আরেকটা নতুন ব্লগে। সেই পর্যন্ত টাটা।